গতকাল এবং এর আগের দিন রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে যে ন্যাক্কারজনক বর্বর হামলা চালিয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আমরা বক্তৃতার সুরে কথা বলতে চাই না, আমরা টু the point কিছু প্রশ্ন আমরা এই সরকারকে জিজ্ঞেস করতে চাই। সকাল 8টা থেকে সন্ত্রাসীরা যখন শিক্ষার্থীদের উপরে যখন হামলা চালিয়েছে, আপনার প্রশাসন কোথায় ছিল? আমি আইন শৃঙ্খলা বাহিনীর স্টেটমেন্ট দেখেছি, আইন শৃঙ্খলা বাহিনী একটা অজুহাত দাঁড় করিয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এই জন্য ওনারা উইদাউট ফর্মালিটিস সেখানে ওনারা প্রবেশ করতে পারে না। কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশে সন্ত্রাসীরা যে জায়গায় অবস্থান করে আমার নিরীহ ভাই বোনদের উপরে অত্যাচার করেছে, হামলা করেছে, কুপিয়েছে, সেটা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ছিল না, সেটাই বাংলাদেশের ভূখণ্ড ছিল। সুতরাং ল পয়েন্টে যদি কথা বলি, আইন শৃঙ্খলা বাহিনী চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে আমার ভাইদেরকে নিরাপত্তা দিতে। হাটহাজারী থানার উচিত ছিল এই সন্ত্রাসীদেরকে অভিযানের মাধ্যমে তাৎক্ষণিকভাবে থামাতে, তারা সেটাও তারা করতে ব্যর্থ হয়েছে। আজ গতকাল আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি স্যার বক্তব্য দিয়েছে, উনি বলেছে ওনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা ফোন দিয়েছে, এই জন্য স্যার মহা খুশি হয়েছেন। আরো বিভিন্ন সংস্থা থেকে উনি ফোন দিয়েছে, এই জন্য উনি খুশি। আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি, ফোন আপনাকে তো দিতেই হবে। এটা তো ফোন পাওয়াটা আপনার কোনো করুণা ছিল না। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করা দরকার ছিল, আমার শিক্ষার্থীরা যখন 2 ঘন্টা ব্যাপী, 4 ঘন্টা ব্যাপী যখন এভাবে অত্যাচারিত হচ্ছিল, রক্তের সাগর যখন বয়ে যাচ্ছিল, আপনার ফোর্স তখন কোথায় ছিল? আমরা সরকারকে বলতে চাই, এটা কোনো ছেলে খেলা নয়। বাংলাদেশ আগামীতে যারা চালাবে তাদের উপর আক্রমণ। আমরা অতি বিলম্বে এই বর্বর হামলার আমরা তদন্ত আশা করছি। যেই তদন্ত কিয়ামতের আগে শেষ হবে না, সেই তদন্ত আমরা চাই না। অবিলম্বে তদন্ত শুরু করা হোক এবং করতে এবং এফআইআর দায়ের করা হোক। আমরা কোর্টে মামলা করবো না, প্রত্যেকটা মামলায় হাটহাজারী থানা দায়ের করতে হবে। এবং একই সাথে যেসব সন্ত্রাসীরা তাদের ফুটেজ প্রকাশ্যে দেখা যাচ্ছে, মেস থেকে দৌড়ে দৌড়ে এনে কুপিয়েছে, সম্মুখ যুদ্ধ থেকে হলে সেটা আমরা ভিন্নভাবে বলবো। মেস থেকে ধরে তুলে এনে তার থেকে তারা ফেলে দিয়েছে। এই ধরনের বর্বর এই সভ্য দেশে, সভ্য পৃথিবীতে, বাংলাদেশে আমরা বরদাস্ত করতে পারি না। আমরা অবিলম্বে, আর গ্রামের মধ্যে যারা নিরীহ মানুষ আছে, আমরা তাদের প্রতি নির্যাতন হোক, সেটাও আমরা চাই না। কিন্তু গ্রামের যে সন্ত্রাসীরা প্রকাশ্যে কুপিয়েছে, অবিলম্বে তাদের আইনের আওতায় আনে ব্যবস্থা নেওয়া হোক, অন্যথায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা চট্টগ্রামদের সাথে নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। সবাইকে ধন্যবাদ।